আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, MARUF ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে দেখতে সাধারণ জ্ঞানের দুটি ক্লাস কিন্তু করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের সাম্রাজ্যগুলা নিয়ে। দেখেন, ভারতীয় উপমহাদেশের সাম্রাজ্যের যে ক্রমটা ছিল সেই ক্রমটা এমন ছিল: প্রথমে মৌর্য ছিল, এরপরে হচ্ছে গুপ্ত আসলো, এই গুপ্তের পরবর্তীতে আসলো হচ্ছে গুপ্ত পরবর্তী বাংলা আসলো, গুপ্ত পরবর্তী বাংলা, যে ক্রমটা ছিল। আচ্ছা, এরপরে কারা আসলো? এরপরে আসলো হচ্ছে মাৎসন্যায় ছিল, মাৎসন্যায় ছিল। তারপরে ছিল হচ্ছে পাল শাসন আমল ছিল, এবং সর্বশেষ কিন্তু ছিল হচ্ছে সেন। এটা আমরা জানি যে ভারতীয় উপমহাদেশের যে ক্রমটা মৌর্য, গুপ্ত, গুপ্ত পরবর্তী বাংলা, মাৎসন্যায়, পাল এবং সেন। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখেন, প্রথমে আসেন যে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য ছিল হচ্ছে এটা। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য হচ্ছে মৌর্য সাম্রাজ্য। এবং এই যে মৌর্য সাম্রাজ্য, এর প্রথম সম্রাট কে ছিল? এর প্রথম সম্রাট ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। প্রথম সম্রাট ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের যেটা এখানে জানতে হবে, দেখেন যে প্রতিষ্ঠাতা কে ছিল? এর প্রতিষ্ঠাতা অর্থাৎ মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিল কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য। এরপরে যদি আমরা বলি যে এখানকার শ্রেষ্ঠ শাসক কে ছিল, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শাসক ছিল হচ্ছে সম্রাট অশোক। সম্রাট অশোক হচ্ছে শ্রেষ্ঠ ছিল। এরপরে যদি বলা হয় এখানকার শেষ শাসক কে ছিল, শেষ ছিল হচ্ছে বৃহদর্থ। শেষ ছিল হচ্ছে বৃহদর্থ হচ্ছে শেষ ছিল। এই মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? মৌর্য বংশের রাজধানী ছিল হচ্ছে মূলত পাটালিপুত্রে। পাটালিপুত্র হচ্ছে রাজধানী ছিল, পাটালিপুত্র হচ্ছে রাজধানী ছিল। এরপরে আমরা যদি বলি যে প্রাদেশিক রাজধানী কোথায় ছিল, প্রাদেশিক রাজধানী, প্রাদেশিক রাজধানী ছিল হচ্ছে পুণ্ড্রবর্ধন, যেটা আমাদের এই যে মহাস্থানগড়, পুণ্ড্রবর্ধন ছিল হচ্ছে প্রাদেশিক রাজধানী। এরপরে যদি বলা হয় এই মৌর্য বংশের কিছু গুপ্তচর ছিল, যেই গুপ্তচরদের একটা নামে ডাকা হতো, গুপ্তচরদের সঞ্চারা নামে ডাকা হতো। গুপ্তচরদের উপাধি ছিল হচ্ছে সঞ্চারা, গুপ্তচরদের উপাধি ছিল। এবং এদের যে ধর্ম ছিল, এদের ধর্মটা কিন্তু ছিল হচ্ছে বৌদ্ধ ধর্ম ছিল, এরা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল। এবং যেটা ছিল হচ্ছে সম্রাট অশোকের আমল থেকে, সম্রাট অশোকের আমল থেকে। এটা এক নজরে আমাদের যে জিনিসগুলো জানা দরকার সেগুলো কিন্তু আমরা এখানে জেনেছি। ঠিক আছে, এগুলো কিন্তু আমরা জেনেছি। এবার এখান থেকে আমরা কিছু তথ্য বা উপাত্ত আমরা জানতে পারি। যেমন দেখেন, এই যে প্রথম যে সাম্রাজ্যটা যখন প্রতিষ্ঠিত হয়, তখন চন্দ্রগুপ্ত মৌর্যই কিন্তু এটা কি করছিলেন, প্রতিষ্ঠা করছিলেন। এই চন্দ্রগুপ্ত মৌর্য মূলত মগধের রাজা নন্দকে পরাজিত করেছিল। কাকে পরাজিত করেছিল? নন্দকে পরাজিত করেছিল। নন্দকে একে পরাজিত করে হচ্ছে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এবং আলেকজান্ডার যখন মারা যায়, আলেকজান্ডার মৃত্যুর পর কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্যই আলেকজান্ডারের যে সেনাপতি ছিল সেলেউকাস, তাকে পরাজিত করে কিন্তু উপমহাদেশ থেকে গ্রিকদের কিন্তু পরাজিত করে, মানে গ্রিকদের এদেশ থেকে তাড়িয়ে দেয়। আমি আশা করব যে জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। গ্রিক দূত কিন্তু মেগাস্থিনিস, এখানে আরেকটু আমরা জেনে রাখতে পারি যে মেগাস্থিনিস একজন গ্রিক দূত ছিল। মেগাস্থিনিস মেগাস্থিনিস একজন গ্রিক দূত ছিল। যেই গ্রিক দূত এক কথায় পরিব্রাজক, ইনি এসেছিলেন কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে কিন্তু তিনি ভারতে এসেছিলেন। এবং এই মেগাস্থিনিসের লেখা একটা গ্রন্থ ছিল, গ্রন্থটার নাম ছিল হচ্ছে ইন্ডিকা। প্রত্যেকটাই কিন্তু চাকরির পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, একটু নোট করে করে পড়তে পারলে অনেক বেশি লাভবান হবেন ইনশাআল্লাহ। এই চন্দ্রগুপ্ত মৌর্যের একজন প্রধানমন্ত্রী ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রীর নাম ছিল কি? আমরা এখান থেকে এটাও একটু জেনে রাখবো। প্রধানমন্ত্রীর নাম ছিল হচ্ছে চাণক্য। প্রধানমন্ত্রীর নাম ছিল হচ্ছে চাণক্য। এই চাণক্য কিন্তু একজন অর্থনীতিবিদ ছিলেন। এই চাণক্য ছিলেন হচ্ছে একজন দার্শনিক ছিলেন, হ্যাঁ, দার্শনিক অর্থনীতিবিদ এই চাণক্য ছিলেন। এটা আপনারা একটু খাতায় লিখে দিবেন, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। এবং রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কিন্তু আপনারা জেনে থাকবেন এই চাণক্যকে কিন্তু ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। তাহলে ভারতের ম্যাকিয়াভেলি কে ছিলেন? ভারতের ম্যাকিয়াভেলি কিন্তু ছিলেন হচ্ছে এই চাণক্য সাহেব। আচ্ছা, এরপরে আমরা যদি বলি এই চাণক্যের একটা নাম ছিল ছদ্মনাম, সেই ছদ্মনামটা ছিল হচ্ছে কৌটিল্য। কৌটিল্য হচ্ছে ছদ্মনাম ছিল, বা এখানে আরো একটু নাম দেওয়া যায়, সেটা ছিল হচ্ছে বিষ্ণুগুপ্ত। খেয়াল করেন, বিষ্ণুগুপ্ত কিন্তু চাণক্যের কি নাম ছিল? ছদ্মনাম ছিল, ঠিক আছে। এবং চাণক্য অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞানের যে অধ্যাপনা করেছিলেন সেটা ছিল হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ইনি যে পড়াশোনাটা করেছেন সেটা ছিল হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। যদি প্রশ্ন অনেক ডিপলি করে তখন কিন্তু এই টাইপের কোশ্চেন কিন্তু দিবে, আবার অনেক সময় দিতে পারে তক্ষশিলা কোথায় অবস্থিত। এই তক্ষশিলা হচ্ছে মূলত পাকিস্তানে অবস্থিত। তক্ষশিলা হচ্ছে পাকিস্তানে অবস্থিত, ঠিক আছে। এক কথায় যদি বলা হয় পাকিস্তানের কোন প্রদেশে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে হচ্ছে এর মূলত ভাবে কি ছিল বলেন তো, এর অবস্থানটা ছিল, ঠিক আছে। এবং এই চাণক্যের লেখা একটা গ্রন্থ ছিল, গ্রন্থটা ছিল কি অর্থশাস্ত্র নামে একটা গ্রন্থ কিন্তু এই চাণক্যের ছিল, ঠিক আছে। তাহলে প্রিয় ভাই বোন দেখেন, এই যে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা মৌর্য বংশ থেকে কিন্তু এই অংশটা সুন্দর করে পড়ে ফেললাম, তাই না? একদম ইম্পর্টেন্ট তথ্য, যেহেতু এখনকার প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষার প্রশ্ন অনেক ডিপলি আসছে, যার জন্য আমরা অনেক ডিপলি আলোচনা করছি। দেখেন, তাহলে মৌর্য বংশের চন্দ্রগুপ্ত মৌর্য প্রথমে নন্দকে পরাজিত করে কি করেছিল? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। এরপরে এই যে আলেকজান্ডারের মৃত্যুর পর তার যে সেনাপতি ছিল, অর্থাৎ সেনাপতির নাম কি ছিল? সেলিউকাস, তাকে পরাজিত করে কিন্তু গ্রিকদের বিতাড়িত করে। এবং মেগাস্থিনিস এই সময় আপনার হচ্ছে ভারতবর্ষে এসেছিল, তার একটা গ্রন্থের নাম ছিল ইন্ডিকা। এই চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিল চাণক্য, যাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়, যার ছদ্মনাম ছিল কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, যে হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। সেটা ছিল আবার পাকিস্তানে, পাকিস্তানের কোন প্রদেশে? পাঞ্জাবে। তার লেখা গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। আমি আশা করব দেখেন এখান থেকে আর প্রশ্ন বাইরে থেকে আসার সম্ভাবনা নাই। এবার আসেন এই মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিল, আমরা একটু আগে জেনেছিলাম। শ্রেষ্ঠ শাসক ছিল মৌর্য বংশের, সে ছিল হচ্ছে কে বলেন তো? সে ছিল হচ্ছে সম্রাট অশোক, তাই না? সে ছিল হচ্ছে সম্রাট অশোক। আচ্ছা, সম্রাট অশোক হচ্ছে শ্রেষ্ঠ শাসক ছিলেন। এবং এই মৌর্য বংশের ইনি মূলত তৃতীয় সম্রাট ছিলেন। ইনি ছিলেন হচ্ছে তৃতীয় সম্রাট। প্রথমে ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় ছিল বিন্দুসার, আর তৃতীয়তে ছিলেন হচ্ছে সম্রাট অশোক, ঠিক আছে। আচ্ছা, এবং এই অশোক দেখেন কি কাজ করেছিল জানেন? বাংলায় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাংলায় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, প্রিয় ভাই বোন, তাহলে আমরা প্রশ্ন বুঝতে হবে, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। একটু আগে আমরা জেনেছিলাম, একটু আগে আমরা কি জেনেছিলাম বলেন তো? একটু আগে আমরা জেনেছিলাম হচ্ছে ভারতীয় উপমহাদেশে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কিন্তু যদি বাংলায় বলা হয়, অপশনে কিন্তু দুইটাই থাকবে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনার মাথায় থাকবে না যে আসলে বাংলা বলছে নাকি ভারতীয় উপমহাদেশ বলছে। এটা ইম্পর্টেন্ট জায়গা, হ্যাঁ। এবং তিনি কিন্তু যে রাজধানীটা ছিল, রাজধানী তো আগে কোথায় ছিল বলেন তো? আগে আমরা একটু আগে জেনেছি পাটালিপুত্র ছিল না? সেই পাটালিপুত্র থেকে উনি পুণ্ড্রবর্ধন মানে মহাস্থানগড়, পুণ্ড্রবর্ধনে হচ্ছে রাজধানী স্থানান্তর করেন। রাজধানী পুণ্ড্রবর্ধন, পুণ্ড্রবর্ধন রাজধানী স্থানান্তর করেন, বুঝতে পারছেন? খুব ইম্পর্টেন্ট তথ্য কিন্তু, এগুলো ভালো করে পড়ে ফেলতে হবে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি, দেখেন যে ভারতবর্ষের ইতিহাসে কিন্তু এই যে শাসক, ইনি কিন্তু দাক্ষিণাত্যের কিছু অংশ ব্যতীত ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল কিন্তু উনি দখল করে ফেলছিলেন। এবং তিনি কলিঙ্গের যুদ্ধে অংশ নিয়েছিলেন, কলিঙ্গের যুদ্ধে অংশগ্রহণ কিন্তু করেছিলেন এই সম্রাট অশোক, ঠিক আছে। আচ্ছা, এবং দেখেন এই মৌর্যরাই কিন্তু ভারতের এক কথায় প্রথম সাম্রাজ্যবাদী শক্তি ছিল। অনেক সময় প্রশ্ন আসে এই কলিঙ্গের যুদ্ধটাকে, এটা একটু জাস্ট আপনাদের লেখা লাগবে না, একটু শুনে নেন। সেটা হচ্ছে প্রায় এক বছর মানে ব্যাপী চলা যুদ্ধে প্রায় আপনার 1.5 লক্ষ কলিঙ্গ সেনা প্রাণ হারাইছিল। অপরদিকে 1 লক্ষ মৌর্য সম্রাট কিন্তু মানে মৌর্য সৈনিক যারা ছিল তারাও প্রাণ হারায়। তো কথিত আছে যে যুদ্ধ পরবর্তী সময়ে কলিঙ্গের শ্রম খাটানোর জন্য কোনো জীবিত দাস আর খুঁজে পাওয়া যায়নি। পরে বৌদ্ধ ধর্মকে কিন্তু রাজধর্ম করেছিলেন এই সম্রাট অশোক, কারণ লোক তো ছিল না এই জন্য, হ্যাঁ। এবং এই কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক কিন্তু আপনার বৌদ্ধ ধর্মকে কিন্তু বিশ্ব ধর্মে রূপান্তরিত করেছিল। বুঝতে পেরেছেন? এই জায়গাটা মনে রাখবেন। এই জন্য এই কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে যেহেতু তিনি বৌদ্ধ ধর্মের কে বিশ্ব ধর্মে রূপান্তরিত করেন, তাকে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয়। এটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন পরীক্ষাতে আসে, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কে ছিলেন? বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয়, মনে রাখবেন কনস্ট্যান্টাইন, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় হচ্ছে সম্রাট এই অশোককে। এই জায়গাটা একটু মনে রাখবেন। আর শেষে আমরা যদি একটু আলোচনা করি, শেষে এখানে বৃহদর্থ ছিল হচ্ছে, মনে রাখবো আমরা মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক তো আগেই বললাম, শেষ শাসক ছিল হচ্ছে কে? বৃহদর্থ, তাই না? বৃহদর্থ হচ্ছে শেষ শাসক ছিলেন, শেষ শাসক শাসক ছিলেন। আর পাটালিপুত্র কি ছিল? পাটালিপুত্র হচ্ছে মৌর্য বংশের রাজধানী ছিল এবং প্রাদেশিক রাজধানী ছিল পুণ্ড্রনগর। পরবর্তীতে সম্রাট অশোক হচ্ছে পুণ্ড্রনগরকে কিন্তু বা মহাস্থানগড়ে কিন্তু রাজধানীটা স্থাপন করেছিলেন। আমি আশা করব যে আমার ভাই বোনেরা এই যে যতটুকু আলোচনা করলাম মৌর্য বংশ নিয়ে, এটা আপনাদের আর ঝামেলা হবে না, ঠিক আছে? এরপরে চলেন, এরপরে আমরা পরবর্তীটায় চলে যাব বাংলায়। বাংলার গুপ্ত যুগ নিয়ে আমরা একটু আলোচনা করব। বাংলার গুপ্ত যুগ নিয়ে একটু আলোচনা করে ফেলি চলেন। এই যে বাংলার যে গুপ্ত যুগ, প্রথমে আসব যে বাংলার গুপ্ত যুগ প্রতিষ্ঠা করেছিলেন কে ভারতে? প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে, মনে রাখবেন, মহারাজা শ্রীগুপ্ত। মহারাজা মহারাজা শ্রীগুপ্ত, মহারাজা শ্রীগুপ্ত হচ্ছে বাংলায় গুপ্ত যুগ কি করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এই সাম্রাজ্যের কিন্তু প্রথম সম্রাট বা প্রথম স্বাধীন কিন্তু কে ছিল? আগেই বলেছি, প্রথম চন্দ্রগুপ্ত। এবং মহারাজা শ্রীগুপ্তের কিন্তু পৌত্র ছিলেন। হ্যাঁ, গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কে? এই যে গুপ্ত, যে আমরা গুপ্ত বলছি, এখানকার আপনার হচ্ছে সর্বশ্রেষ্ঠ, যদিও এগুলো পড়ব আমরা সামনে যে পড়ব বিস্তারিত, সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত, এবং এই সমুদ্রগুপ্তের কিন্তু একটা উপাধি আছে যেটা পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে। এই সমুদ্রগুপ্তকে কি বলা হয় জানেন? বিক্রমাদিত্য বলা হয়। বিক্রমাদিত্য পরীক্ষাতে পড়ে যে বিক্রমাদিত্য কার আপনার হচ্ছে উপাধি ছিল। বিক্রমাদিত্য হচ্ছে মূলত আপনার এই চন্দ্রগুপ্ত, মানে এক কথায় সমুদ্রগুপ্তের কিন্তু উপাধি ছিল, ঠিক আছে? উপাধি তিনি ধারণ করেছিলেন। আচ্ছা, দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথমে পাটালিপুত্র, পরে হচ্ছে সাম্রাজ্য স্থাপন করেন। যাই হোক, এটা নিয়ে আমাদের তেমন কোনো আলোচনা নাই। আমরা এরপরে সরাসরি চলে যাব আমাদের গুপ্ত সাম্রাজ্য নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। দেখেন গুপ্ত সাম্রাজ্য, আচ্ছা গুপ্ত সাম্রাজ্য নিয়ে আমরা একটু জানার চেষ্টা করব। প্রথমে আসেন যে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। আচ্ছা, এখানকার প্রথম সম্রাটকে, মানে গুপ্ত বংশের প্রথম সম্রাট ছিলেন হচ্ছে, মনে রাখবেন, প্রথম চন্দ্রগুপ্ত। সে ছিল হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। আচ্ছা, এরপরে আমরা যদি বলি, দেখেন যে একমাত্র সমতট ব্যতীত, খেয়াল করবেন, সমতট ব্যতীত সমগ্র বাংলা কিন্তু জয় করেছেন কে? সমগ্র বাংলা জয়, সমতট ব্যতীত সমগ্র বাংলা জয় করেছিলেন কিন্তু সমুদ্রগুপ্ত। এই জায়গাটা একটু মনে রাখতে হবে, এটা ইম্পর্টেন্ট কিন্তু। সমগ্র বাংলা তিনি জয় করেছিলেন শুধুমাত্র সমতট বাদে, সমতট বাদে। এরপরে যদি আমরা দেখি যে শ্রেষ্ঠ শাসককে, এই গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক বলা হয় কাকে? শ্রেষ্ঠ শাসক বলা হয় হচ্ছে সমুদ্রগুপ্তকে। এই সমুদ্রগুপ্তের কিন্তু একটা, তাকে বলা হতো কি, প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হতো। প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়, হ্যাঁ, প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়। এরপরে আমরা কি জানব? দেখেন, এই কাব্য রচনা করতো ইনি। এই কাব্য রচনার জন্য কাব্য রচনার জন্য কথিরাজ উপাধি পেয়েছিলেন, কথিরাজ। তাহলে এখান থেকে আরো একটা তথ্য জেনে ফেললাম, এই কথিরাজ উপাধি কার ছিল? এটাও কিন্তু আপনার ছিল হচ্ছে সমুদ্রগুপ্তের, ঠিক আছে? এটাও কার ছিল? এটাও ছিল সমুদ্রগুপ্তের। আচ্ছা, ভালো কথা। এরপরে আমরা যেটা জানব শেষ, এই গুপ্ত যুগের শেষ শাসক কে ছিলেন? শেষ ছিলেন হচ্ছে আপনার বিষ্ণুগুপ্ত। শেষ শাসক ছিলেন হচ্ছে বিষ্ণুগুপ্ত, হচ্ছে শেষ শাসক ছিলেন। আচ্ছা, ভালো কথা। এদের রাজধানী কোথায় ছিল? এদের রাজধানীটাও কিন্তু ছিল হচ্ছে পাটালিপুত্রে। এদেরও রাজধানী ছিল হচ্ছে পাটালিপুত্র। মৌর্য বংশের মধ্যে এদের রাজধানী ছিল পাটালিপুত্র, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা বলি যে এদের প্রাদেশিক রাজধানী কোথায় ছিল, ওটাও পুণ্ড্রনগর। আচ্ছা, এদের ধর্ম কি কি ছিল খেয়াল করেন। আগেরটাই আমরা জেনেছি যে আমাদের মৌর্য বংশের ধর্ম কিন্তু ছিল হচ্ছে বৌদ্ধ, আর এরা মূলত ছিল হচ্ছে আপনার ব্রাহ্মণ্য ধর্ম। লিখে নিবেন সবাই একটু, ব্রাহ্মণ্য ধর্ম। এরপরে ছিলেন হচ্ছে এরা সনাতন বা হিন্দু ছিল কিন্তু, সনাতন বা হিন্দু, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এখানকার অন্যতম শাসককে, পরীক্ষাতে আসে যে গুপ্ত সাম্রাজ্যের অন্যতম শাসক কে ছিল, সেটা ছিল হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কি ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এবং এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের কিন্তু কিছু উপাধি ছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কিছু উপাধি ছিল। দেখেন দ্বিতীয়, আচ্ছা আমাদের আগে একটু মিস্টেক হয়েছে, সমুদ্রগুপ্তের উপাধি কিন্তু বিক্রমাদিত্য নয়, একটু ঠিক করে নেবেন প্লিজ। এই দ্বিতীয় গুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তার উপাধি ছিল হচ্ছে বিক্রমাদিত্য। একটু ঠিক করে নেবেন, আগে ওইটা একটু মিস্টেক হওয়ার জন্য আমি দুঃখিত। এটা একটু লিখে নেবেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল হচ্ছে বিক্রমাদিত্য। তারপরে ছিল হচ্ছে বীর বিক্রম ছিল, হ্যাঁ বীর বিক্রম ছিল। তারপরে ছিল হচ্ছে সিংহ বীরও কিন্তু এর উপাধি ছিল, সিংহ বীর হচ্ছে এর উপাধি ছিল। এবং ফাহিয়েন আমরা নাম শুনে থাকব, ফাহিয়েন একজন চীনা পরিব্রাজক ছিলেন। এই ফাহিয়েন, খেয়াল করেন ফাহিয়েন, ইনি কিন্তু আপনার ভারতবর্ষ, ভারত আক্রমণের কিন্তু বাংলায় এসেছিলেন এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, ঠিক আছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। এবং লাস্ট যে কথাটা মনে রাখবেন, চতুরঙ্গ বা দাবা, দেখেন এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। চতুরঙ্গ বা দাবা, ভাই যেটাকে আমরা দাবা খেলা বলি সেটাকে চতুরঙ্গ বলা হয়। চতুরঙ্গ বা দাবা খেলার প্রচলন কারা করেছিল? এটা হয়েছিল হচ্ছে এই গুপ্ত যুগেই কিন্তু হয়েছিল এটা, ঠিক আছে আমার ভাই বোনেরা। এবং এই গুপ্ত যুগকে কিন্তু কি বলা হয় জানেন? গুপ্ত সাম্রাজ্যের সময়কে বলা হয় হচ্ছে আপনার কি বলা যায় একে, বলা হচ্ছে স্বর্ণযুগ বলা হয়। প্রাচীনকালের সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়, সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় গুপ্ত যুগকে। এবং এই গুপ্ত যুগে নয়জন ছিল যাদেরকে বলা হয় নবরত্ন, হ্যাঁ, যেমন কালিদাস, অমর সিংহ কিন্তু এখানকার বিখ্যাত সাহিত্যিক ছিল। আপনারা জেনে থাকবেন যে কালিদাস, পরীক্ষাতে আসতে পারে কালিদাস কোন যুগের কবি ছিলেন, গুপ্ত সাম্রাজ্যের কবি ছিলেন। এবং কালিদাসের লেখা আপনারা জানেন যে মহাকাব্য আছে একটা, সেই মহাকাব্যের নাম কি জানেন? এটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে কালিদাসের মহাকাব্যের নামটা কি, কালিদাসের মহাকাব্যের নামটা কি, এটা আপনাদের অনুরোধ জানানো যাচ্ছে, ঠিক আছে প্রিয় ভাই বোন। তাহলে ইম্পর্টেন্ট যে গুপ্ত সাম্রাজ্য নিয়ে এটা আমরা জেনেছি। আপনারা অবশ্যই নোট করে করে পড়াশোনা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো একটা প্রস্তুতি আপনাদের দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী ক্লাস আমরা শনিবার আবার আপলোড দিব। তো আপনারা এইভাবে পরপর ক্লাসগুলা করতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।